দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, দেখতে পাচ্ছেন একজন অসহায় গরিব ঘরের মেয়ে। মেয়েটি ইউটিউবের নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন, বলছেন, ভাই আপনার তো সাংবাদিক, আমার দুঃখের কথা, আমার জীবনের কষ্টের কথাগুলো একটু তুলে ধরেন। তাই আমি মেয়েটির কথা শুনে আমি আপনাদের মাঝে আসছি এর সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি অনেক গরিব অসহায়, মেয়েটির দেশের বাড়ি শরীয়তপুর। মেয়েটির নাম হচ্ছে জান্নাত আক্তার। মেয়েটি খুব গরিব অসহায় বলতে মেয়েটির আব্বা মা নাই, মারা গেছে আরও 5-7 বছর আগে। তো মেয়েটি দাদির কাছে মানুষ হয়েছে, দাদিও অসুস্থ হয়ে গেছে, তো দাদি খুব সমস্যা, বয়স হয়ে গেছে গা। তো মেয়েটি বলতে খুব এতিম, বাবা মা, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন এবং মাও তার 2 বছর পরেই সে হার্ট স্ট্রোক করে মারা যায়। তারপর থেকে মেয়েটি অনেক কষ্টে তার জীবন যেমন চলে। তো পেটের দায়ে তো কাজ করতে হবে। তো মেয়েটি বড় হওয়ার পর থেকে মেয়েটি দাদিকে নিয়ে তার একটা ছোটো একটা ঘর আছে, সে ঘরে কুড়ে ঘর আছে, টিনের ঘর, খুব অবস্থা খারাপ, সে ঘর থাকে দাদিকে নিয়ে। তো মেয়েটি তার বাড়ির আশেপাশে কিছু বাচ্চাদের পড়াশোনা করে, আরবি পড়াশোনা পড়ায় 7-8 জন, ওদের প্রত্যেক দেখা যায় 1-150 টাকা এক কোন দেয়, তারা মাসে এক দেড় দুই হাজার টাকা আসে। আর পাশাপাশি বাড়ির কাছে একটি বাসায় কাজ করে, টেলার মেশিন কাজ করে, সেখানে আরও মেয়েরা আছে, সে মেয়েদের সাথে কাজ করে। তো ওরা যেটা পায় মেয়েরা, মেয়েটি সে একই টাকা পায়। দৈনিক মেয়েটি 150-200 টাকা পায়। সকাল 8টার সময় যায়, বিকেল 5টার সময় আসে। এসে আবার বাসার কাজ কাম সেরে দাদিকে দেখার পরেই মেয়েটি আবার সন্ধ্যার পর থেকে ওই আরবি পড়ায় বাচ্চাদের, 7-8 জন পড়াশোনা করায়। ওর মেয়ের কাজ শুধু কিনতে হয়, ঘরে বাজার সদাই করতে হয়, এসব মেয়েটি করে। তো মেয়েটি এখন বয়স হয়ে গেছে, মেয়েটির বয়স বর্তমানে 19-20 বছর চলতেছে। মেয়েটি বলছে, ভাই আমি খুব গরিব অসহায়, আমার দিন এভাবে চলতেছে, আমি চাই আমি আর কতকাল এভাবে থাকবো। মানুষ অনেক ধরনের কথা বলে, তোর বাবা নাই, মা নাই, তুমি বিয়ে বসো না কেন? ভাই একটি অসহায় মেয়ে খুব কষ্ট করে থাকে। মেয়েটি কখন টিউশন আসে, আমি আসছি, আমার জীবন সংগ্রাম যুদ্ধ চলতেছে। তাই মেয়েটি আসে টিউশন কথা বলার জন্য। চায় একজন অসহায় গরিব ঘরের মেয়ে, তো মেয়েটি চায় একজন প্রকৃত একজন ভালো মানুষ চায়, পাঁচ ওয়াক্ত নামাজি একটু মানুষ চায়। মেয়েটি চায় যাতে করে আমাকে নিয়ে সারা জীবন থাকতে পারে। আমি চাই একজন ভালো মানুষ, প্রকৃত মানুষ যে আমাকে নিয়ে সারা জীবন থাকতে পারে, আমাকে ভালোবাসতে পারে। আমি চাই এরকম একজন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। আর আমিও পড়াশোনা করছি, 6-7 মতো পড়ছি, আরবি লাইন বেশিটা পড়ি নাই, পড়ছি যতটুকু পারি ততটুকু আমার চল নামাজ পারি, কোরআন পারি। আমি কাছাকাছি পাশাপাশি আমি কয়েক প্রথম পড়াই, বাচ্চা পড়াশোনা করি, এই আমি চলতেছি, আমার দাদিকে থাকি। তো এখন বর্তমানে খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমি চাই একজন ভালো মানুষ যে আমার সাথে সারা জীবন থাকবে, ভালোবাসবে। আমি দেশি হোক, প্রবাসী হোক বা যেমন হোক, বয়স বেশি হোক সমস্যা নাই, 40-50 বছর লোক হলে আমি তাকে বিয়ে করতে চাই। আমি চাই আমার জীবনটাকে একটু ভালো থাকার জন্য। আমার দাদি কত আমাকে দেখবে, দাদি তো হয়তো বা আজ আছে কাল নাই, তারপরেও দাদিকে দেখবো। যদি আমি যাকে বিয়ে করবো তাকে বলবো যে ভাই, আমার দাদি ছাড়া কেউ নেই, আমার দাদি যদি একটু দেখতে পান তাহলে আমি আপনাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে পারবো। আমার কোনো দিমাগ বা অহংকার, আমার কোনো ডিমান্ড নাই, যা দেবেন তাই আমি নিয়ে থাকতে পারবো। আমাকে যদি দুবেলা দুবেলা ভাত, একবেলা ভাত দেয় তাও আমি রাজি আছি, আমাকে যেভাবে রাখবে সেভাবে রাজি আছি। ভাই, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।